এবছর ParikshaPeCharcha অনুষ্ঠানের আয়োজন করা হবে নতুন দিল্লিতে আগামী দশই ফেব্রুয়ারি সকাল এগারোটায়। প্রতিবারের মতো এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কথা বলবেন ছাত্রছাত্রী, অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে। পরীক্ষার আগে প্রস্তুতি, মানসিক চাপ হ্রাস এবং ব্যক্তিত্ব বিকাশের জন্য বিশেষ পরামর্শ দেবেন তিনি। এবছর সারা দেশের বিভিন্ন বিদ্যালয় থেকে বাছাই করা ছত্রিশ জন ছাত্রছাত্রী অনুষ্ঠানে সরাসরি অংশ নেবেন। দেশের সমস্ত ছাত্রছাত্রীরা টেলিযোগাযোগ মাধ্যমে এই অনুষ্ঠানে যাতে অংশ নিতে পারেন সেজন্য সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলি যথাযথ ব্যবস্থা নিয়েছে। ভিন্ন ভিন্ন ক্ষেত্রের খ্যাতনামা ব্যক্তিত্ব এই অনুষ্ঠানে সরাসরি অংশ নিয়ে তাদের জীবন ও কৃতিত্ব সম্পর্কে অভিজ্ঞতা, পরামর্শ ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরবেন। উল্লেখযোগ্য ব্যক্তিদের মধ্যে যারা অংশ নেবেন তারা হলেন এম সি মেরিকম, অবনী লেখারা, সুহাস জ্যোতিরাজ, দীপিকা পাড়ুকোন, সোনালী সাভেরওয়াল, রুজুতা দিবাকর, প্রযুক্তি অর্থ বিষয় ক্ষেত্রে গৌরব চৌধুরী এবং সৃজনশীলতা ক্ষেত্র থেকে বিক্রান্ত ম্যাসি এবং ভূমি পাডনেকর। ParikshaPeCharcha two thousand twenty five অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের যোগদানের আহ্বান জানিয়ে কেন্দ্রীয় মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রী অন্নপূর্ণা দেবী বলেন, পরীক্ষা পে চর্চা এখন আর কেবল একটি কর্মসূচি নয়, এ এক জাতীয় শিক্ষা অভিযান কার্যক্রমে পরিণত হয়েছে।
नमस्कार। यह हमारे लिए गर्व की बात है कि ParikshaPeCharcha अब सिर्फ एक कार्यक्रम नहीं, बल्कि एक राष्ट्रीय शिक्षा अभियान बन चुका है। प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी की यह पहल बच्चों के आत्मविश्वास को बढ़ाने और उनके समग्र विकास को सुनिश्चित करने के लिए बनाई गई है। इस साल परीक्षा पे चर्चा और व्यापक हो गई है। साढ़े तीन करोड़ से अधिक छात्रों, शिक्षकों और अभिभावकों ने इसमें भाग लिया है। यह केवल परीक्षा की तैयारी तक सीमित नहीं, बल्कि पोषण, मानसिक स्वास्थ्य, खेलों के महत्व, ध्यान और टेक्नोलॉजी के सही उपयोग जैसे विषयों को भी शामिल करता है। शिक्षा सिर्फ किताबी ज्ञान तक सीमित नहीं, बल्कि जीवन जीने की कला सिखाने का माध्यम है। इस पहल के माध्यम से लाखों छात्र खुलकर अपनी चिंताओं को साझा कर पा रहे हैं और आत्मविश्वास के साथ आगे बढ़ रहे हैं। महिलाओं और बच्चों के विकास के संदर्भ में यह मंच छात्राओं और उनके अभिभावकों को प्रेरित करने का एक महत्वपूर्ण अवसर भी प्रदान करता है। प्रधानमंत्री जी स्वयं छात्रों से संवाद करेंगे, जिससे उन्हें न केवल मार्गदर्शन मिलेगा बल्कि उनका आत्मबल भी बढ़ेगा। आइए हम सब इस अभियान को आगे बढ़ाएं और शिक्षा को एक समग्र, समावेशी और प्रेरणादायक अनुभव बनाएं। सभी छात्रों को मेरी ओर से ढेरों शुभकामनाएं। धन्यवाद। जय हिंद।
এদিকে সারা দেশের সঙ্গে রাজ্য থেকেও ছাত্রছাত্রী, শিক্ষক মণ্ডলী পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানে যোগ দিতে প্রস্তুতি নিচ্ছেন। আকাশবাণীর সঙ্গে সাক্ষাৎকারে গত বছরের অংশগ্রহণকারী আদ্রিজা চক্রবর্তী বলেন, পরীক্ষা নিয়ে ভীতি কমাতে প্রধানমন্ত্রীর পরামর্শ পেয়ে সে উপকৃত হয়েছে।
আমি আদ্রিতা চক্র নমস্কার, আমি আদ্রিতা চক্রবর্তী। আমি প্রণবানন্দ বিদ্যা মন্দির agartala থেকে গত বছর উচ্চ মাধ্যমিক পাশ করেছি। আমি প্রধানমন্ত্রীর পরীক্ষা পে চর্চা এই অনুষ্ঠানটিতে গতবার অংশগ্রহণ করেছিলাম এবং এই অনুষ্ঠানটি আমার জন্য খুবই উপকারজনক ছিল, কারণ আমি একজন বোর্ড ক্যান্ডিডেট ছিলাম। প্রধানমন্ত্রীর এই পরীক্ষা পে চর্চা এই অনুষ্ঠানটিতে প্রধানমন্ত্রী আমাদের অনেক এক্সাম রিলেটেড স্ট্রেস এবং কিভাবে আমরা পরীক্ষার মধ্যে মাথা ঠান্ডা রেখে এবং খুব ভালোভাবে পরীক্ষাটি দিতে পারবো সেই নিয়ে অনেক আমাদের গুরুত্বপূর্ণ মূল্যবান টিপস দিয়েছেন। সেই টিপসগুলি ফলো ফলো করেছি, তাই আমি সাফল্য অর্জন করতে পেরেছি এবং আমি তাই সকল ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের অভিভাবকদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা সবাই এই অনুষ্ঠানটি দেখবেন এবং শুনবেন, তাতে সবারই খুব ভালো হবে, বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য। ধন্যবাদ।
পরীক্ষা পে চর্চা দু হাজার পঁচিশ অনুষ্ঠানে যোগদানের আহ্বান জানিয়েছেন সোনামুড়া স্কুলের প্রধান শিক্ষক সুব্রত কুমার দেবনাথ এবং সোনামুড়া পিএমসি স্কুলের ছাত্রী সাগরিকা দেবনাথ।
আমি পিএম নমস্কার, আমি পিএমসি দক্ষিণ জুনিয়র উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর একজন ছাত্রী। আমার নাম সাগরিকা দেবনাথ। গত বছর আমি নরেন্দ্র মোদীর পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করেছি এবং খুবই উপকৃত হয়েছি। আগামী দশই ফেব্রুয়ারি সোমবার নরেন্দ্র মোদীর আরেকটি পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানটিতে আমি অংশগ্রহণ করব এবং আমার আমার আমাদের বিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রীদের আমি বলবো যে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য এবং উপকৃত হওয়ার জন্য। নমস্কার।
নমস্কার, আমি সুব্রত কুমার দেবনাথ, প্রধান শিক্ষক, নলছড় উচ্চ বিদ্যালয়। আগামী দশই ফেব্রুয়ারি পরীক্ষা পে চর্চা অনুষ্ঠিত হতে যাচ্ছে, যা ছাত্রছাত্রীদের পক্ষে খুবই লাভদায়ক। বিশেষ করে পরীক্ষা ভীতি কমানোর জন্য এই অনুষ্ঠান খুবই উপযোগী। বিগত বছরগুলিতেও যে পরীক্ষা পে চর্চা অনুষ্ঠিত হয়েছিল, তাতে যে ছাত্রছাত্রীরা উপকৃত হয়েছে তা আমি অনুভব করেছি। তাই বিগত বছরের মতো এবারও অর্থাৎ দশই ফেব্রুয়ারি এই পরীক্ষা পে চর্চা অনুষ্ঠানে সমস্ত ছাত্রছাত্রীদের সক্রিয়ভাবে অংশগ্রহণ করার জন্য আবেদন রাখছি। আশা রাখছি যে অদূর ভবিষ্যতেই তারা এর সুফল লাভ করবে। নমস্কার।